ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি পড়ছে। ওই বৃষ্টি ভেজাতেই রেডি হয়ে ছ্যাপ ছ্যাপ করতে করতে হাঁটতে হাঁটতে এই দুটোকে নিয়ে বেরিয়ে পড়লাম স্টেশনে। স্টেশনে ট্রেন আসতেই চেপে পড়লাম, আর ট্রেনটাও কি ধিমি গতিতে আসতে যাচ্ছিল। ব্যাস আবার কি, আস্তে আস্তে যেতে যেতে নেমে পড়লাম। এবারে জানতে পারবে আমরা কোথায় গিয়েছি, নৈহাটি মায়ের কাছে। বৃষ্টি ভেজা স্টেশনে আবার হাঁটা চালু করলাম। হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। মায়ের অপরূপ রূপ দেখে যেন অন্যদিকে তাকাতেই মন চায় না। এটা মায়ের মন্দির, নতুন মন্দির। মাকে দেখলে সত্যিই মন ভরে যায়। পাশে এই রাধাকৃষ্ণের ঠাকুরও ছিল। আমরা সময় মতো ডালা নিয়ে পুজো দিয়ে দিলাম, কিন্তু কোথাও যেন মনের মতন পুজোটা হলো না। হয়তো বড় বড় মন্দিরে এরকমই হয়, ভিড় থাকে, এর থেকেও বেশি ভিড় থাকে। খুব অভিমান হয়েছিল তখন মায়ের উপর, কিন্তু কি আর করা যাবে, মায়েরও তো এখানে কিছু করার নেই। বলে রাখি, এই দোকানের থেকে আমরা ডালা কিনেছিলাম। খুব কম দাম থেকে এখানে ডালা পাওয়া যায়। দোকানের কাকু বলেছিলেন কাকুর মন্দিরের উপরে নাকি মায়ের বড় প্রতিমার পুজো হয়। মায়ের মন্দিরের পাশেই ছিল এই ত্রিনাথ মন্দির। তারপরে আমরা হাঁটা চালু করলাম গঙ্গার দিকে। ওখানে অনেকেই প্রণামী খাটছিল, ভক্তের সমাগম প্রচুর। বৃষ্টি ভেজা ছিল, তবুও যেন কিছু থেমেছিল না। এখানে খাবার কমপ্লিট করে এই ছাগলের সাথে দেখা হলো, কি ডিস্টার্ব যে করছিল আমার বান্ধবীদের। তারপরে এই দুজনকে দেখতে পেলাম। আর সামনে ছিল ব্রহ্মময়ী মায়ের মন্দির। গঙ্গার ধারেই এই মন্দির, ছোট মন্দির, কিন্তু দেখতে খুবই সুন্দর। বড় মার উপর যে অভিমানটা করে এসেছিলাম তা যেন এই মা ঘুচিয়ে দিয়েছে। মায়ের রূপ বিভিন্ন হলেও মা তো একজনই। পারলে একবার এখানে অবশ্যই যেও। ঠাকুরমশাইদের ব্যবহার ও মানুষজনদের ব্যবহারও খুবই সুন্দর। এরপর বন্ধুর ইচ্ছেতে লঞ্চে চাপা। বর্ষায় গঙ্গা পারাপার করা যে কী মজার কি বলবো। পৌঁছে গেলাম ওপারের ঘাটে। তারপরে একটু জলের সাথে খেলে আবার পৌঁছে গেলাম সেই মায়ের মন্দিরে। তখন মায়ের আরতি হচ্ছিল, মাকে দেখতে আরোই সুন্দর লাগছিল। নৈহাটি স্টেশনে পৌঁছে চেপে পড়লাম ট্রেনে। এর পরের গন্তব্য কী হবে দেখা যাক।
আবার তৈরি হবে কোনো এক নতুন স্মৃতি।
সঙ্গে থাকুন, কারণ মজা হবে পিপল, মজা হবে।